আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বলাত স্বর্ণের মার্কেটে। তো আজকে আমি স্বর্ণের মার্কেট থেকে আপনাদেরকে দেখাবো যে বর্তমানে কাস্টমারের চাপ কেমন এবং কি প্রতিটা দোকানে কেমন কি ভিড়। কারণ আপনারা জানেন সবাই যে বর্তমানে স্বর্ণের দামটা কিন্তু একটু কম ছিল, তো এখন আবার আস্তে আস্তে করে বাড়তেছে। তো অনেকেই কিন্তু আমার HA Media Vlog চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তো সেজন্য আমি সবসময় চলে আসি আপনাদের জন্য ভিডিও করতে। তো আমি ভিডিওগুলো করি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট থেকে। তো যারা সৌদি আরব জেদ্দা আছেন তারা সবাই কিন্তু বলাত মার্কেটের সাথে পরিচিত, আল বালাত। তো এখান থেকে আমি সবসময় স্বর্ণের ভিডিওগুলো করে থাকি এবং কি iphone এর ভিডিও করে ভিডিওগুলো করে থাকি। তো এখন বর্তমানে আমি আসি যে স্বর্ণের মার্কেটটি, সেই স্বর্ণের মার্কেটের মিডল পজিশনে। তো ইনশাল্লাহ দেখতে পারতেছেন হাজিদের অনেক চাপ বর্তমানে। এই যে তো প্রতিটা দোকানে কিন্তু মোটামুটি ভিড় আছে, কারণ সবাই জানে যে স্বর্ণের দামটা একটু কম ছিল মাঝখানে, তো সেজন্য কিন্তু তারা সেই কম দাম শুনে কিন্তু আসতেছে। এখন কিন্তু আস্তে আস্তে দামটা আবার বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনার যারা যারা সৌদি আরব থেকে স্বর্ণ কিনতে চান ইনশাআল্লাহ আমার HA Media Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপডেট স্বর্ণের যে মূল্যটা সবসময় কিন্তু আমি জানিয়ে থাকি। ইনশাআল্লাহ আজকেও আমি ভিডিও করতে আসছি, আপনাদেরকে জানাবো যে বর্তমান স্বর্ণের মূল্যটা কেমন। তো আমি যে ভিডিও করি যে দোকান থেকে, সেই দোকানটা আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই আপনার যে প্রথম যে গেটটি, সেই গেট থেকে আপনারা একদম সরাসরি আসলেই যে মসজিদ, এই মসজিদের একদম নিচে এই দোকানটি, এই যে রাহান ভাইয়ের দোকান আপনারা দেখেন সব সময়। তারপর মুস্তফা ভাইয়ের দোকান, তারপরে রুস্তম আলম ভাইয়ের দোকান। হ্যাঁ, আমি অনেক দোকান থেকে কিন্তু ভিডিও করি, যেসব দোকান থেকে আপনাদেরকে একটু বেশি ডিসকাউন্ট করে সেই দোকান থেকে আমি ভিডিও করি। তো ইনশাআল্লাহ সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। যদি আপনি স্বর্ণের বিষয় জানতে চান আপডেট মূল্য, বিভিন্ন ডিজাইন, কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা সৌদি আরব থেকে দেশে যাবে, তারা চায় যে একটি নেকলেসের সেট কিনবে। তো একটি নেকলেসের সেট কিনলে সেটা কত গ্রামের হতে হবে, হ্যাঁ কত গ্রামের হতে পারে, তারপরে কত টাকা প্রাইস হতে পারে, হ্যাঁ এগুলো আইডিয়া দরকার। কারণ দেখা যায় যে আইডিয়াটা হলে সে কিন্তু টাকাটা জমিয়ে কিনতে পারে। কারণ একটি সেট কিনতে, একটি প্রবাসী ভাইকে কিনতে হলে যেমন চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম এরকম হয়ে যায়, তো ভালো একটা অ্যামাউন্ট আসে। সেই অ্যামাউন্টটা অবশ্যই তাকে জমিয়ে টাকাটা রাখতে হবে। তো সেজন্য অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে ভাইয়া আমি একটি নেকলেস নিতে চাই, তো নেকলেসটা কত গ্রাম হতে পারে মিডিয়ামের ভিতরে, তো আমি সেই ভিডিওগুলো করে দেই। আবার অনেক ভাইয়েরা বোনেরা আছে যে বলে ভাইয়া আমি দুইটা কানের দুল কিনতে চাই, তো কানের দুল কানের দুলটা কত ওজন হতে পারে, ঝুমকা, তো ঝুমকায় বেসিক্যালি বেশি ওজন হয়ে থাকে। বাইশ ক্যারেটের যে ঝুমকাগুলো আমি অনেকগুলো ভিডিও করেছি, দেখাই আপনাদেরকে। আজকে আমি এসেছি কিছু চুড়ির ভিডিও করার জন্য। অনেক ভাইয়েরা বলছেন যে ভাইয়া আমি দেশে যাব, আমি চুড়ি কিনবো, তো কোন ক্যারেট কিনলে ভালো হবে চুড়ি, এবং কি চুড়ির ডিজাইনগুলো কত টাকা প্রাইস হতে পারে, কত গ্রামের সর্বনিম্ন চুড়ি পাওয়া যায়, হ্যাঁ এগুলো এগুলো কিন্তু জানতে চেয়েছেন। অনেক ভাইয়ের অনেক প্রশ্ন থাকে। তো ইনশাল্লাহ আমি কষ্ট করে সবসময় কিন্তু আসি আপনাদের জন্য ভিডিও করতে, কারণ আপনারা অনেকে রেট জানতে চান, অনেকে ডিজাইন দেখতে চান, হ্যাঁ আবার অনেকে পুরানো স্বর্ণ দিয়ে আবার নতুন স্বর্ণ নিতে চান। ইনশাল্লাহ আমি সেই বিষয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখনই আমি আলোচনা করব যারা পুরানো পুরানো স্বর্ণ দিয়ে স্বর্ণ নিতে চান। তো আপনারা যারা পুরানো স্বর্ণ দিয়ে নূতন স্বর্ণ নেবেন, মনে করেন যে আপনি একটি চেইন কিনেছেন, ওটা ব্যবহার করছেন আপনি প্রায় দুই বছর, চার বছর, পাঁচ বছর, হয়তো সেটা ছিঁড়ে গেছে, আপনি এখন ওটা চেঞ্জ করতে চান, হ্যাঁ চেঞ্জ করতে পারবেন। সেখানে আপনাকে কতটা ঘাটতি দিতে হবে, কি দিতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দেব। একটি চেইন যদি পাঁচ গ্রাম হয়ে থাকে, ওই পাঁচ গ্রাম আপনার বর্তমান যে প্রাইসটা থাকবে সেই প্রাইস থেকে মাত্র দশ রিয়াল কমে আপনি প্রতি গ্রাম দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। যে ওজনটা আসবে ওই ওজনটা অনুযায়ী দাম হবে। আপনার যে এখন বর্তমানে যে রেট আছে সেই রেটের আপনার দাম হবে, সেই দামটা প্রতি গ্রামে আপনাকে দশ রিয়াল ডিসকাউন্ট করতে হবে, ঠিক আছে? কারণ ওটায় অনেক ময়লা থাকে, ওটা ফ্রেশ করতে হবে, হ্যাঁ সেজন্য। তো ইনশাল্লাহ যাদের পুরনো স্বর্ণ আছে সৌদি আরব থেকে কিনেছেন সেই স্বর্ণটাই কিন্তু, বাংলাদেশের স্বর্ণ কিন্তু তারা নেয় না, কারণ বাংলাদেশের স্বর্ণ এবং সৌদি আরবের স্বর্ণ অনেক ব্যবধান থাকে, কারণ বাংলাদেশের বাইশ ক্যারেট এখানে বাইশ ক্যারেট সেম হয় না, ঠিক আছে? তো আরও একটি আপডেট আমি আপনাদেরকে জানাবো, যারা বিস্কিট নিতে চান, অনেক ভাইয়েরা ওমরা ওমরা করতে আসেন, ভাবছেন যে একটি বিস্কিট নিয়ে যাবেন, হ্যাঁ তো আপনাদের অনেক সময় কিন্তু ওটা জানা থাকে না। আগে কিন্তু দেখা যায় বিস্কিট নেওয়া যেত বা দুইশো গ্রাম স্বর্ণ নেওয়া যেত, এখন কিন্তু বর্তমানে বিস্কিটটা না মানে অনুমতি নাই বর্তমানে, আমি যতটুকু জানি। আর আপনি দেখা যায় যে একশো গ্রামের মতো স্বর্ণ নিতে পারবেন। অনেক ভাইরা কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমি কতটুকু স্বর্ণ নিতে পারবো, কারণ আমি যখন সৌদি আরবে আসি অনেক আত্মীয় স্বজন আমাকে স্বর্ণ দিবে, আমি সেটা নিয়ে যাব, তো কোনো বিপদ হবে কিনা, কোনো ঝামেলা হবে কিনা। না, কোনো ধরনের ঝামেলা ঝামেলা নাই। আর আপনি এখান থেকে বানানোর যে স্বর্ণ একশো গ্রাম নেবেন, সেখানে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না বাংলাদেশে। এই সৌদি আরবে আপনি ট্যাক্স দিয়ে কিন্তু কিনে নেবেন, ঠিক আছে?
তো ইনশাআল্লাহ যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা কমেন্টগুলো করবেন, কারণ আমি সব সময় চাই আমার ভিডিও থেকে আপনাদের কিছু যদি জানার থাকে সেই বিষয় নিয়ে আমি ভিডিও করি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনেক মূল্যবান আমার কাছে, কারণ আমি সব সময় আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করি। কিন্তু অনেক কমেন্ট করেন অনেকেই, কিন্তু সবার কমেন্ট তো রাখা যায় না। আমি ওই দেখা যায় দশটা কমেন্ট আসছে, দশটা থেকে আমি দুইটা কমেন্টের আমি ভিডিও করলাম, বাকি যাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করিনি তারাও কমেন্ট করতে থাকবেন ভাই। যখন আমার সামনে আসবে আমি আমি ইনশাআল্লাহ আপনার কমেন্ট অনুযায়ী ভিডিওটা করব। এর ভিতরে দেখবেন যে অনেক ভাইয়েরা একটা ভিডিওতে দুইটা তিনটাও কমেন্ট করছে, সেই কমেন্টগুলো কিন্তু চোখে আসে, তখন কিন্তু আমি ভিডিও করি। এই গতকালকে একটি ভিডিও, আজকে যে সকালে ভিডিও ছাড়ছি, গতকালকে যে ভিডিও ছাড়ছি সেখানে ভাই একটি ভাই কমেন্ট করছে, ভাইয়া চুরির ডিজাইন দেখতে চাই, বাইশ ক্যারেট চুড়ি, একুশ ক্যারেট চুড়ি। তো ইনশাআল্লাহ আমি সেই ডিজাইনগুলো দেখাবো এবং কত গ্রামের ভিতরে আপনি নিতে পারবেন সেটাও আমি দেখাবো। তো এই মার্কেটটা হচ্ছে gold market, Saudi Arab Jeddah Al Balad স্বর্ণের মার্কেট। এখানে আপনি কর্নিশের যে কর্নিশ, এই কর্নিশের সামনেই কিন্তু এই মার্কেটটি। ইনশাআল্লাহ আপনি যাকে বলবেন সেই দেখিয়ে দেবে। যারা ওমরাতে আসবেন বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন, অনেক ভাই এবং অনেক বোনেরা আমার কিন্তু বাংলাদেশ থেকে ভিডিওগুলো দেখেন এবং সৌদি আরব থেকে বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন, আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমার অনেক ভালো লাগে, কারণ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, এটা অনেক আমার কাছে কিন্তু অনেক বড় ব্যাপার। আমার চ্যানেলটি সেই এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে কিন্তু আমি কাজ শুরু করছি ইনশাআল্লাহ, কারণ একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, সেখান থেকে আমার একটি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে অলরেডি এক দুই তিন দিনে। তারপর থেকে কিন্তু আমি প্রতিটা সাবস্ক্রাইবার অনেক কষ্ট করে অর্জন করেছি, আপনাদের কথা অনুযায়ী ভিডিও করছি, আপনারা ভালোবাসছেন, সেই জন্য আস্তে আস্তে করে উনচল্লিশ হাজার প্লাস হয়ে গেছে আমার সাবস্ক্রাইবার এই HA Media Vlog চ্যানেলটি। তো আরও একটি চ্যানেলে আমি কাজ করি, সেটা হচ্ছে Saudi electric work, Saudi electric work channel. আমি বিভিন্ন ইলেকট্রিক কাজ শিখাই, বিভিন্ন লোককে কাজের ব্যবস্থা করে দেই। তো ইনশাল্লাহ সেটাও কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক আমাকে সাপোর্ট করেছেন, আর এইভাবে সাপোর্ট করবেন। তবে অনেক বোনেরা আমাকে কমেন্ট করেন এই সৌদি আরবে যারা আছেন যে ভাইয়া আমি সৌদি আরব থেকে যখন যাব আমি স্বর্ণ কিনতে চাই। তো ইনশাল্লাহ আপনাদের প্রতি অনেক ভালোবাসা, আপনারা যতটুকু সম্ভব যতটুকু আপনাদের হেল্প করতে পারি ইনশাল্লাহ করব। এবং কি যারা ভাইরা আছেন সৌদি আরবে, আপনারাও আমাকে কমেন্ট করবেন, আপনাদের সাথে আমি ইনশাআল্লাহ আসবো যদি সময় পাই, আপনারা আমার সাথে যোগাযোগ করলে। তো আমি সবসময় কিন্তু চাই আপনাদের হেল্প করার জন্য, কারণ যাতে আপনাদের দুইটা টাকা কম কম লাগে, যেমন প্রতিটা গ্রামে আপনি যেন ডিসকাউন্ট দিতে পারেন। আর আমি এই যে ভিডিও করি, এই ভিডিও থেকে আমি দোকান থেকে আমি কোনো রকমের রেভিনিউ চাই না। আমি আমি এটাই বলি সবসময় যে আমার ভিউয়ার্স যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট করবেন।
তাদেরকে ডিসকাউন্ট করবেন, এটাই আমি সবসময় বলি ইনশাআল্লাহ। আর সবসময় আপনাদের জন্য কাজ করে যাব যতটুকু পারি, দোয়া করবেন আমার জন্য। আমি সৌদি আরব প্রবাসী Ariful islam. সবাই যারা ভিডিও দেখেন অনেকেই আমাকে চিনেন। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি অনেক দোয়া করি, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন।